আসসালামু আলাইকুম। আমি মূলত আজকে ভিডিও বানাচ্ছি একজন বাংলাদেশি কবি আছে, কবিকে প্রমোট করানোর জন্য। সে মূলত যে কবিতাগুলো লিখেছে বাংলাদেশ সম্বন্ধে, বর্তমান প্রেক্ষাপট সম্বন্ধে, খুবই যুক্তিসঙ্গত এবং খুবই তাৎপর্যপূর্ণ কবিতাগুলো। কবিতাগুলো আপনার মনোযোগ দিয়ে শুনবেন, শুনলে বুঝতে পারবেন আসলে তার কবিতার লেখনী ধরন, এবং সে কিন্তু নিজেই তার কবিতার বই বাসে বাসে ঘুরে বিক্রি করে একজন ফেরিওয়ালা হিসেবে। তো এই ধরনের লোককে আসলে আমার সবসময় স্যালুট। খুবই সংগ্রামী একজন মানুষ এবং তার কবিতাগুলো আমি যতগুলো শুনেছি খুবই ভালো লেগেছে, এবং সে ইনস্ট্যান্টলি তার একটা প্রতিভা, ইনস্ট্যান্টলি সে কবিতা বলতে পারে। হ্যাঁ, দেখুন আপনারা, এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টস করবেন যে তার কবিতাগুলো কেমন।
স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি, বুকে নিয়ে ব্যথা, তোমাকে কিছু বলতে চাই প্রিয় স্বাধীনতা। অশ্রু ঝরা মায়ের নয়নে, বোনের পরনে বিধবা শাড়ি, কি অপরাধ করেছিল আমার ভাই, কেন লাশ হয়ে ফিরে এলো বাড়ি? লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি স্বাধীন দেশ, দেখতে চাই না এই বেদনার অশ্রু, দেখতে চাই এর শেষ। দুমুঠো অন্নের জন্য আজও মানুষ ঘুরছে দাঁড়ে দাঁড়ে, তাহলে কি করে আমরা দাঁড়িয়েছি উন্নয়নশীল দেশের কাতারে? যে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে হয়ে যায় পার, বিচারের দ্বার কি রুদ্ধ তাদের জন্য, বিচার হয় না কেন তার? কোথায় সেই হায়নারা, কি করে ছেড়ে গেল এই দেশ? তাদের বিচার করতে হবে, করতে হবে ওই হায়নাদের শেষ। পাক হায়নারা পালিয়ে গেছে, ছেড়ে গেছে এই দেশ, দেশের কিছু দোসর হায়না আছে, ওগুলোকে করতে হবে শেষ। জনতার মঞ্চে দাঁড়িয়ে আমরা কত কথাই না বলি, প্রশ্ন জাতির বিবেকের কাছে, আমরা কি সেই পথে চলি? প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা আমার, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আজ এক বেদনা ভরা হৃদয় নিয়ে আপনাদেরকে উপহার দিয়ে গেলাম একটি কবিতা।